আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে আপনাদের সামনে যে এসেছি সেটা হচ্ছে যে একটা জরুরি বিষয় নিয়ে, যেটা আমার ভিডিওর শুরুতেই আপনারা দেখেছেন যে দু তিনটা স্টিল ছবি। আমি ভিডিওর পরে লাস্টেও আমি এই ছবিগুলো আবার দিয়ে দিব, যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন। এছাড়া ফেসবুকে অলরেডি এটার প্রচার হচ্ছে। সেটা হচ্ছে যে টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং মেসেঞ্জার গ্রুপ। গত 2024-এর 5ই আগস্টের পরে কিছু তথাকথিত নেতারা হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টেলিগ্রামে গ্রুপ খুলে গলাবাজি করছিলেন। আর সেটা নিয়ে আমরা যারা প্রতিবাদ করছিলাম অনেক দিন ধরে, তাদেরকে প্রচুর গালিগালাজ থেকে শুরু করে অনেক কিছুই বলা হচ্ছিল যে আমরাই নাকি কিছুই করছি না, তারা নেতাকর্মীদেরকে একত্রিত করছেন এসে। এক একটা গ্রুপের ভেতরে আপনি দেখবেন যে 4 থেকে 5 হাজার, 10,000ও আছে যারা, এবং অনলাইনে থাকে, হয়তো অনলাইনে দেখা যায় যে আপনার 700-800 অনলাইনে আছে, কিন্তু তাদের ওই গ্রুপ কলের ভেতরে কথা বলার জন্য 50 জন, 60 জন থাকে। আমাদের তথাকথিত বিভিন্ন নেতারা এত বেশি গলাবাজি করেন যে ওনারা রাতের 8টায় শুরু করেন, ভোর 4টা পর্যন্ত গলাবাজির পরে সবাই যেয়ে ঘুমিয়ে যান। এবং সেইখানে কে জামাত, কে বিএনপি আর কে আওয়ামী লীগ এটা বুঝার কোনো উপায় নেই। অনেকগুলো গ্রুপে আমি নিজেই ঢুকে বলেছিলাম যে আপনারা এইসব গ্রুপ কল করার চাইতে আপনারা এক কাজ করেন, ভিডিও কল করেন, তাতে চেহারা দেখা যাবে, অন্তত আমি না চিনলেও আরেকজন চিনবে, আরেকজন না চিনলে আরেকজন চিনবে, কেউ না কেউ তো চিনবে কে জামাতি আর কে বিএনপি, কে আমাদের ক্ষতি করতেছে আর কে ভালো করছে। কিন্তু এগুলো তো কোনো পাত্তা নেই, কারণ সবাই তখন এই আমরা ছবি দেখালে তো আমাদেরকে ধরে নিয়ে যাবে এই সেই। তা আপনাদের তখন ধরে নিয়ে যাওয়ার এতই ভয়, এতই সংশয়, সুতরাং আপনারা আইসেন না। সেই জন্য আমি একটা গান গাইতাম সব সময় যে দেখা না দিলে বন্ধু কথা কইও না, কারণ আপনারা সারা দিন গলাবাজি করে কি লাভ হয়? সারা রাত গলাবাজি করেন, সারাদিন ঘুমান, যেটার প্রমাণ তো পেলেন। এই যে মাইলস্টোন স্কুলে বিমান পড়ে যাওয়ার পরে যখন স্কুলের কোমলমতি ছাত্রছাত্রীরা তাদের ভাই বোনদের খোঁজ করার জন্য যখন আন্দোলন সংগ্রাম করছিলেন, তখন এই গ্রুপ থেকে বলা হয় যে আমাদের ছাত্রলীগের কর্মীরা ওখানে যোগ দিয়েছেন, যুবলীগ যোগ দিয়েছেন, আওয়ামী লীগ যোগ দিয়েছেন। তো এটা করে কি হয়েছে? আওয়ামী লীগ ছাত্রলীগ কি কারো কাঁধের উপরে পাড়া দিয়ে আন্দোলন করে?
তার মানে তো আপনারা প্রমাণ করছেন যে এই যে রিক্সা আলাদের যখন স্লোগান মিছিল চলছিল ঢাকা শহরে, তারপরে আনসার বাহিনী, অমুক বাহিনী, তমুক বাহিনী, এই যে বিরোধীরা জামাতি এবং বিএনপিরা যখন বলে যেগুলো সব আওয়ামী লীগই করাচ্ছে, আওয়ামী লীগ ছাত্রলীগের পোলাপাইন, তার মানে কি সেটা কি সঠিক? কারণ আওয়ামী লীগ ছাত্রলীগ তো কখনো পেছনের দরজা দিয়ে আসে নাই, আর কখনো কারো আন্দোলনের মাঝে ঢুকে মাথায় কাঁঠাল রেখে খায় নাই। আওয়ামী লীগ নিজ তাগিদে, নিজ শক্তিতে, নিজ বলে বলিয়ান হয়ে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে জীবন দিয়েছে, আন্দোলন করেছে। এই গ্রুপগুলোতে সব জামাতি এবং বিএনপি আলারা যে ঘাপটি মেরে বসে আছে, তা এইসব তথাকথিত, আমি বলবো মাদারবোর্ড নেতা, এরা জানেও না যে কারা। কারণ ওনারা গ্রুপ খুলেছেন, ধরেন সৌদি আরব থেকে একজন, রাজশাহী, বরগুনা, ওই ঝালকাঠি, মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গার লোক এসে ঢুকেছেন, কেউ কাউকে চিনে না, সবাই আওয়ামী লীগ, সবাই যে আওয়ামী লীগ। ওই যে লুঙ্গির নিচে ছাত্রলীগ, লুঙ্গির নিচে যুবলীগ, লুঙ্গির নিচে আওয়ামী লীগ, কাটিংটা সেটাই হয়েছে। তা আজকে আওয়ামী লীগের পেজ থেকে সরাসরি ঘোষণা দিয়ে দিয়েছে যে এইসব গ্রুপ লিভ করার জন্য অতি সত্বর, কারণ আওয়ামী লীগের নিজস্বই গ্রুপ আছে, টেলিগ্রাম চ্যানেল আছে আওয়ামী লীগের, আওয়ামী লীগের নিজস্ব পেজ আছে, আওয়ামী লীগের নিজস্ব হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। ওগুলো ছাড়া আর সবগুলো থেকে আপনার বেরিয়ে যাওয়ার জন্য সকলকে অনুরোধ জানিয়েছে। এবং আওয়ামী লীগ এইটাও বলবে দু একদিনের ভেতরে, শিওর থাকেন, যে আওয়ামী লীগের ৮ দলীয় জোট বা ১৪ দলীয় জোট ছাড়া অন্য কোনো জোট নাই। এই যে এখন সারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে কিছু দালাল, ওরা শেখ হাসিনা প্রত্যাবর্তন পরিষদ, শেখ হাসিনা সৈনিক লীগ, শেখ হাসিনা অমুক লীগ তমুক লীগ নামে কিছু সংগঠন করে ধান্দাবাজি করছে। সারা বাংলাদেশে ওনারা কমিটি দিয়ে বেড়াচ্ছে, সারা ওয়ার্ল্ডে কমিটি দেওয়ার জন্য ওনারা সোল এজেন্ট হয়েছে। এগুলো সবগুলোই বাতিল, এগুলো কোনো কিছুই আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত না। এবং এইসব হোয়াটসঅ্যাপ গ্রুপ, মেসেঞ্জার গ্রুপ, এইসব নতুন নতুন সংগঠন যারা জন্মদান করছেন এবং এদের সাথে গিয়ে যারা বিপদে পড়বেন তাদের জন্য আওয়ামী লীগ তাদের দায় দায়িত্ব নিবে না এবং আওয়ামী লীগ কখনো তাদেরকে নিজের কর্মী বলে স্বীকারও করবে না। এটাই হচ্ছে যে সবচেয়ে বড় কথা। সুতরাং এইসব গ্রুপবাজি, দলবাজি ছেড়ে ভাই লীগ ছাড়েন এবং এইসব সারা রাত ভরে ওইসব গ্রুপে কথা বলে নিজের শক্তি, নিজের পয়সা খরচ করেন না। এতে আপনার লস, আওয়ামী লীগের লস, কারণ আপনি নিজেই জানেন না যে আপনি কি বলছেন আর সেটাকে কিভাবে রেকর্ড করে নিয়ে সারা দেশে ছড়িয়ে দিয়ে আওয়ামী লীগের ক্ষতি করছে। সুতরাং এই সমস্ত গ্রুপগুলো, এই সমস্ত ওই প্রত্যাবর্তন লীগের যারা কমিটি দিচ্ছে তারা প্রকারান্তরে আওয়ামী লীগের ক্ষতি করছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।